আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি টিউলিপ ফ্যাশন থেকে রেডিমেড ড্রেস নিয়ে। এগুলো আজকে অফারে থাকবে। তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইসগুলো দিচ্ছি। অনলাইনের জন্য অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো প্রথমে কোট সেট দেখাচ্ছি। তো এটা কিন্তু front side, back side, both সাইডে এই কাজটা থাকবে। গলায় হাতায় কাজ করা, সাথে সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে রেড কালারের মধ্যে। তো এটার দাম কত পড়ছে?
এর প্রাইস দেবো আপু মাত্র 1100 টাকা।
1100 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি, ব্যাক সাইডেও হবে।
সেম কাজ ব্যাক সাইডে থাকবে।
এটা একটা আছে, এটা হোয়াইটের সাথে রেড কম্বিনেশন। দাম এটা 1100,
এটাও আপু সেম প্রাইস, মাত্র 1100 টাকা।
1100 টাকা। সাথে সালোয়ার হবে রেড কালারের, 1100 টাকা।
রেড কালার, মাত্র 1100 টাকা।
দেন আরেকটা আছে, এই যে এখানে আরো অনেক ডিজাইন আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। ব্ল্যাক এর মধ্যে একটা আছে, এটার প্রাইসও সেম।
এটার প্রাইস আপু মাত্র 950 টাকা,
আচ্ছা, এটা আবার 950 টাকায় পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখাচ্ছি, কোট সেটের প্রচুর কালেকশন এখানে পাবেন। এটা খুব সুন্দর করে গর্জিয়াস কাজ করা। এটার সাথে আপনারা হচ্ছে সালোয়ার পাচ্ছেন হোয়াইটের মধ্যে। এটার দাম পড়বে 950, 46 পর্যন্ত ফুল বডি কাজ করা।
মাত্র 950 টাকা। সাইজ 38 থেকে 46।
এটা মেরুন কালার, গলায় কাজ করা, হাতায় কাজ, নিচে টার্সেল করা হবে এবং এটার সাথেও সালোয়ার হবে হোয়াইট। এটার দাম কত?
এটার প্রাইস মাত্র 950 টাকা,
950। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা ব্ল্যাক এর মধ্যে, গলায় হাতায় কাজ করা, সাথে সালোয়ারটা ব্ল্যাক। এটা প্রাইস কত?
মাত্র 950 টাকা,
950। দেন এটা একটা আছে দেখুন, এটা রেড এর মধ্যে ফুললি সিকোয়েন্স ওয়ার্ক করা, নিচে টার্সেল হবে, সালোয়ার প্যান্ট কাটিং এ। দাম পড়ছে এটা
মাত্র 1000 টাকা,
1000। দেন এটা রেড কালারের মধ্যে গলায় এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ, হাতায় কাজ, নিচে লেস ওয়ার্ক, সাথে সালোয়ার আছে, দাম 1000 টাকা।
মাত্র 1000 টাকা প্রাইস।
ওকে, নেক্সট আরো কিছু কোট সেট আছে।
এটা আবার নিউ একটা ডিজাইন আসছে,
এটা হচ্ছে 3 পিস গারারা হবে। এটা জামাটা কটনের মধ্যে, গলায় এরকম কাজ করা, বুটিক স্টাইলে হাতায় কাজ করা এবং এটার সাথে রয়েছে আপনার একটা গারারা। গারারা সালোয়ারটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যেটা হচ্ছে গারারা থাকবে, নিচে লেস ওয়ার্ক হবে, সাথে এটা কোমরে এরকম একটা বেল্ট আছে অ্যাডজাস্ট করে বাঁধার জন্য।
সাথে বেল্ট থাকবে,
আর ওড়নাটা হবে পিওরের।
পিওরের থাকবে।
আচ্ছা, এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস দিব আপু মাত্র 1100 টাকা।
1100 টাকা। 3 পিস গারারা 1100 টাকা, 38 থেকে 44।
সাইজ হবে 38 থেকে 44।
নেক্সট কোট সেটটা দেখিয়ে দিই।
হ্যাঁ, এই কোর্সটা দেখাই,
হ্যাঁ, কোট সেটটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার কটন, গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, জামার নিচে লেস ওয়ার্ক, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে কটনে, নিচে লেস ওয়ার্ক।
ফুল কটন,
দাম এটা কালার দেখাচ্ছি, বেগুনি colour, paste colour, white colour.
মাত্র 600 টাকা,
Price পড়বে হচ্ছে 600 টাকা।
মাত্র 600 টাকা,
মাস্টার্ড কালার আছে, সেম দাম 600।
মাত্র 600 টাকা,
আরেকটা কালার রয়েছে গ্রেপ কালার, এটাও সেম প্রাইস, অনলি 600 টাকা। আরেকটা আছে মিষ্টি কালার, প্রাইসটা একই, অনলি 600 টাকা।
মাত্র 600 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা।
এই কোর্সেটটা দেখাই,
এটা হচ্ছে আপনার গলায়, এটা পুরোটা স্টোন ওয়ার্ক, স্টোন আর পার্লের কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, নিচে সেম কাজ করা।
স্টোন ওয়ার্কের কাজ করা,
দাম কত পড়বে এটা?
মাত্র 650 টাকা।
কালার দেখাচ্ছি, ব্লু, বেগুনি, প্রত্যেকটার সাথে ম্যাচিং সালোয়ার,
প্রত্যেকটার সাথে ম্যাচিং সালোয়ার থাকবে আর সাইজ দেওয়া যাবে।
পেস্ট কালার। সাইজ কত থেকে কত হবে?
সাইজ হবে 38 থেকে 44।
44। এটা একটা আছে। তারপরে আছে মেরুন কালার, আর এটা হচ্ছে অলিভ গ্রিন কালার, তারপরে আছে ব্ল্যাক কালার। প্রাইস পড়বে হচ্ছে 650।
650 টাকা।
এটা একটা কালার আছে, সেম প্রাইস 650। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা, এটা এগুলো অফারে থাকবে।
এগুলো থাকবে অফার প্রাইসে।
অফারে এটার সাথে আপনারা সালোয়ার পাবেন, ওড়না পাবেন। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস পড়বে মাত্র 600 টাকা।
600 টাকা। এটার কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি, ওড়নাগুলো বড় হবে, 600।
সাথে এই যে ওড়না থাকবে, বড় ওড়না থাকবে, মাত্র 600,
কালার দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার সেম 600, এই যে পাশে কালার।
মাত্র 600 টাকা,
আরেকটা হচ্ছে এই যে সেম প্রাইস মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা,
প্রিন্টের কালারগুলো জাস্ট চেঞ্জ হবে, 600-তে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, 600-তে পেয়ে যাচ্ছেন।
600 টাকা।
এগুলো সব ডিসকাউন্টে থাকবে।
এগুলো সব অফার প্রাইস থাকবে।
এগুলো প্রত্যেকটা আপনাদের পরিচিত ড্রেস, তো আমরা ড্রেসগুলো ওপেন করে দেখাচ্ছি। সাথে সেম সালোয়ার ওড়না পাবেন। দাম পড়বে এটা 700 টাকা।
এটার প্রাইস দিব মাত্র 700 টাকা।
এগুলো সব ডিসকাউন্টে। এটা একটা আছে 700,
এটার প্রাইস সেম, মাত্র 700 টাকা।
700 টাকা,
সবগুলোর সাথে সেলোয়ার ওড়না থাকবে আর সাইজ হবে 38 থেকে 44।
44। এই পাশে খুলে দেখাও তাহলে ভালো হবে। এই যে হ্যাঁ, প্রাইস পড়বে এটা
এটার প্রাইস পড়বে মাত্র 750 টাকা।
750 টাকা, সেম সালোয়ার ওড়না।
সেলোয়ার ওড়না থাকবে। হ্যাঁ,
ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি।
এই গাউনটা দেখাই।
আচ্ছা, গাউনটা দেখাচ্ছি। এটার মধ্যে কালার আছে 4টা। ফ্লোরাল প্রিন্টের গাউন, পলি করা, কোমরে বেল্ট আছে, সাথে সালোয়ার না হবে। এটার দাম কত?
এটার প্রাইস মাত্র 800 টাকা, সাথে ওড়না থাকবে।
800 টাকা। পিওরের কালার দেখাচ্ছি।
এগুলো সাইজ হবে 38 থেকে 44,
এটা বাসন্তী কালার, 38 থেকে 44।
38 থেকে 44 সাইজ দেওয়া যাবে,
এটা ব্ল্যাক কালার, আর একটা হবে পেস্ট কালার। দামটা কি?
মাত্র 800 টাকা।
800 টাকা। নেক্সট এটা একটা আছে দেখুন, এটা অনেক সুন্দর,
এগুলো সাইজ দেওয়া যাবে। এটার সাথে এই যে সালোয়ার থাকবে,
সালোয়ার থাকবে,
এটা থাকবে ওড়না।
ওড়না। দামটা পড়বে হচ্ছে
এটার প্রাইস মাত্র 750 টাকা। সাইজ হবে 38 থেকে 44।
750,
এই যে একটা কালার, মাত্র 750 টাকা।
750 টাকা। ওকে, নেক্সট গুলো আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট যেগুলো দেখাবো সেটা হচ্ছে এই থ্রি পিস গুলো, এগুলো কিন্তু অফারে থাকবে।
এগুলো সব অফারে থাকবে।
এটার প্রাইস কত?
এটার প্রাইস দিব মাত্র 650 টাকা।
650। সালোয়ার নাকি থাকবে।
ওড়না সালোয়ার থাকবে।
এটা একটা ড্রেস আছে, সাথে সালোয়ার না হবে। দামটা পড়বে
এটার প্রাইস দিব মাত্র 700 টাকা।
700 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
নেক্সট এটা একটা আছে, দামটা পড়ছে এটা
এটার প্রাইস দিব মাত্র 650 টাকা।
650।
সালোয়ার ওড়না থাকবে।
দেন এটা একটা আছে, এটার গলায় কাজ, হাতায় কাজ, সাথে সালোয়ার না হবে। এটার দাম
এটার প্রাইস দিব মাত্র 750 টাকা।
750 টাকা।
সবগুলোর সাথে সালোয়ার ওড়না থাকবে।
নেক্সট এটা একটা আছে হোয়াইটের মধ্যে, এটার সাথেও সালোয়ার না থাকবে। দামটা পড়বে এটা
এটার প্রাইস দিব মাত্র 850 টাকা।
850 টাকা।
সাইজ হবে 38 থেকে 44।
নেক্সট যেটা দেখাবো দুইটা কালার, এটা হচ্ছে নায়রা কাট, এটা অফারে থাকবে। দাম পড়বে এটা 800 টাকা।
এটার প্রাইস মাত্র 800 টাকা।
আর এটা হবে সেম ওড়না, মিষ্টি কালার, দামটা একই 800।
সেম সালোয়ার সেম ওড়না থাকবে, মাত্র 800 টাকা।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসতে হবে Tulip Fashion, Dhaka New Market, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্স এবং শ্রী কমপ্লেক্সের তৃতীয়তলা। সব নাম্বার নিয়ে নেবে, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।